প্রায়শই তো শপিং মলে শপিং করতে যান। দক্ষিণ কলকাতার এই মলে নিশ্চয়ই আপনি কখনো না কখনো গেছেন। যদি না গিয়ে থাকেন তাহলে বোধহয় এবার আপনার ভাবতে হবে, কারণ সেই মলে এবার জিনিসপত্র কি দাম আকাশ ছোঁয়া হবে নাকি কমে যাবে? কেন বলছি বলুন তো? তার কারণ এই শপিং মল বিক্রি হয়ে যাচ্ছে। ঠিকই শুনেছেন, আমি বলছি দক্ষিণ কলকাতা সাউথ সিটি মলের কথা। ভারতের অন্যতম বৃহৎ প্রাইভেট ইকুইটি সংস্থা ব্ল্যাকস্টোন Kolkata South City Mall এবং কলম্বো অল্টেয়ার রেসিডেন্সিয়াল প্রজেক্ট মিলিয়ে 3250 কোটির একটা বিশাল চুক্তি করেছে। শুধু মলটির দামই প্রায় 2700 থেকে 2800 কোটি, বাকি 450 থেকে 500 কোটি অল্টেয়ার কলম্বো প্রজেক্টটির অংশ। সাউথ সিটি মলের প্রতিষ্ঠাতা গ্রুপে রয়েছেন কলকাতার চলতি প্রখ্যাত ব্যবসায়ী পরিবার ইমামি, মার্লিন সুরে খাসরাচি, খেতাওয়াত এবং জেবি গ্রুপ। প্রায় 10 লক্ষ স্কোয়ার ফিট এলাকা জুড়ে তৈরি এই মল, যেখানে রয়েছে 150টির বেশি ব্র্যান্ড স্টোর। বছরের বার্ষিক ব্যবসা 1800 কোটি এবং প্রতিদিন গড়ে 50 থেকে 60 হাজার লোক এই মলে আসেন। আর উইকেন্ড বা ছুটির দিন 70 থেকে 2 লক্ষ পর্যন্ত মানুষ সেখানে যান। অ্যানারক গ্রুপ এই লেনদেনের এক্সক্লুসিভ ট্রানজ্যাকশন অ্যাডভাইজার হিসেবে কাজ করেছে। এটি ব্ল্যাকস্টোনের পূর্ব ভারতের প্রথম বড় মাপের রিটেল বিনিয়োগকারী সংস্থা, যা বাংলার অর্থনীতির প্রতি তাদের আস্থার প্রতিফল।